বাড়ি এলকে বলি। ও চম্পা!
কি হলো গো?
এখানে শুনো।
আসছি, দাঁড়াও। তাহলে কি হলো বলো?
বলছি, সামনে ঈদ চলে এলো, ঈদেরও বেশি দিন নাই, তোর বাপের বাড়ি বেরিয়ে আসি, চলো।
তাহলে চলো, তুমি বসো, আমি রেডি হয়ে আসছি।
হলো গো?
হ্যাঁ গো, আসছি, হয়ে গেছে, হয়ে গেছে, আসছি।
চলো তাহলে, ব্যাগটা নিয়ে দাও।
চলো।
চলো, চলো। চলো,
চলো, চলো, চলো, চলো। কি গো, শ্বশুর বাড়ি আইলা তো মিষ্টি টিষ্টি লাগে না?
হাট, রোজার মাসে মিষ্টি মিষ্টি লাগে?
অত কুকুরের মতন ব্যবহার করো কেন?
হ্যাঁ, আমি সব কুকুরের মতন ব্যবহার করি। তো বাপের বাড়িতে তো মিষ্টি নিয়ে নি আমি? আজ রোজার মাসে জানি আমি।
আব্বা, তোমার মন ভারী কেন?
তোর আব্বার মন তো সবসময় ভারী থাকে, জামাই দেখে তো মন ভারী হয়ে যায়।
না রে মা, রোজা মুখে তো, তাইতে ওরকম লাগছে।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বাপ, আমি অনেক ভালো আছি। তো তোমাদের বাড়ির খবর কি?
আলহামদুলিল্লাহ আব্বা, বাড়িতে সবাই ভালো আছে।
মা তাহলে বস, বস, বাপ বসো, বসো, ঘরে উঠে বসো।
তো তোমার বাবাকে তুমি বসো, আমি ঘরে বসছি গা।
ভালো আছিস মা?
দুদিন তো আসা হয়ে গেল, বাড়ি চলে যাবো। তোর বাপকে বল, জামা কাপড় কেনা টাকা মাকা দিতে, না জামা কাপড় কিনে দিতে বল। জামাই মানুষ, না দিলে হবে বল? তো একটা জামাই।
আব্বারা তো গরিব মানুষ, জামা কাপড় কেনার টাকা কোথায় পাবে?
একবার বলি দেখ না।
আব্বাকে বলি দেখি, দেখি।
ঠিক দেখ, বল তাহলে।
ও আব্বা, আব্বা, ঘুমিয়ে গেছো নাকি?
না রে মা, ঘুমাইনি তো, এই চোখটা একটু আইটে আইটে আসছিল। তো কিছু হয়েছে নাকি যে বলবে আমাকে?
এই তো তোমার জামাই জামা কাপড় কিনার লিগে টাকা চাচ্ছে।
জামা কাপড় তো এখন দিতে পারবো না রে মা, তুই তো জানিস আমার অবস্থা কেমন। দেখছিস তো মা, আমি কি ছিঁড়া জামা টামা পরে থাকি। তুই যদি না বুঝিস তাহলে কে বুঝবে? আমার একটা মাত্র জামাই, সে যদি না বুঝে তাহলে কি করে হবে বল?
ঠিক আছে, তাহলে তোমার জামাইকে বলি গা। তো বললো কিছু দিতে পারবো না, হাত মাত টান টান হচ্ছে।
ঠিক আছে, চলো বাড়ি যাবো তাহলে।
তা আব্বাকে বলে এলাম না বাড়ি যাবা তা?
ও কি বলবো কুকুরের বাচ্চাকে বা? চলো তাহলে বাড়িতে যাই, থাকবো না তো বাবা বাড়ি।
দাঁড়াও গো, দাঁড়াও, ইফতারটা করে যাও। দাঁড়াও, দাঁড়াও।
আরে ইফতার করবে, ইফতার করতে পারবো না, বাড়ি চলে যাবো।
হ্যাঁ যা, বাড়ি যাবো। শালা শ্বশুরের বাচ্চা শ্বশুর, কুকুরের মতন আনো একটা জামা কাপড় দেবে বলি, তা দিল না। শালা আমরা কুকুরই ভাবে। হ্যাঁ, আসবো না শ্বশুর বাড়িতে।
আমার একমাত্র বিটি, ওই একবার বাছিয়ে খেয়েছি দিনু জামাই ভালো হবে বলি, সবাই বললো হ্যাঁ ছেলেটা খুবই ভালো। আর এদিকে যে এত ফকিরের ছেলে ফকির হবে তা আমি জানিনি খো।